ইসরায়েলের উদ্দেশ্যে চল্লিশটি রকেট উৎক্ষেপণ করল হিজবুল্লাহ। আগুনে পুড়ে গেছে ইসরায়েলের বিস্তীর্ণ এলাকা। হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় সোমবার শুরু হওয়া দাবানলে রাতভর জ্বলছে উত্তর ইসরায়েল। অঞ্চলটির ফায়ার সার্ভিস সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগুন নেভাতে ত্রিশটিরও বেশি ফায়ার সার্ভিস ইউনিট একত্রে কাজ করছে। কাজের সুবিধার্থে বন্ধ করে দেওয়া হয়েছে গালিলি এলাকার প্রধান সড়কগুলো। এক বিবৃতিতে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট জানিয়েছে, ক্ষয়ক্ষতি কমানোর সর্বোচ্চ চেষ্টা করছেন তারা। আগুনে বেশ ভয়াবহ অবস্থা ধারণ করেছে কিরিয়াত শমোনার শহরে। সেখানে বেশ কয়েকটি ঘর আগুনে পুড়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা এক ভিডিওতে স্থানীয় নিরাপত্তা দলকে আগুন নেভানোর প্রচেষ্টা চালাতে দেখা যায়। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, আগুনের ধোঁয়ায় শ্বাসকষ্টে আক্রান্ত হয়েছে ছয় রিজার্ভ সদস্য। চিকিৎসার জন্য তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। উত্তরাঞ্চলের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর অফিস থেকে জানানো হয়েছে। মঙ্গলবার সকালে এক বিবৃতিতে ফায়ার সার্ভিস জানায়, আমিয়াদে আগুনে প্রায় নশো নব্বই একর এলাকা পুড়ে গেছে। বেশিরভাগ অঞ্চলের আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। চলমান ইসরায়েল ও হিজবুল্লাহর সংঘাতে এই আগুনের ঘটনা ঘটেছে। সাম্প্রতিক সময়ে ইয়েমেনের সীমান্ত জুড়ে আক্রমণ তীব্র করেছে দুই পক্ষই। এর আগে রবিবারের রকেট ও ড্রোন হামলায় ইসরায়েলের সংরক্ষিত উদ্যান সহ প্রায় দু হাজার চারশো সত্তর একর এলাকা আগুনে পুড়ে যাওয়ার অভিযোগ তুলেছে ইসরায়েল প্রকৃতি ও উদ্যান কর্তৃপক্ষ। সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধে গাজার সমর্থনে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এখন পর্যন্ত সীমান্ত সংঘাতে ইসরায়েলের দশ বেসামরিক নাগরিক এবং চোদ্দ জন আইডিএফ সৈনিক ও রিজার্ভ সদস্য নিহত হয়েছে। অপরদিকে চলমান সংঘাতে তিনশো আটাশ সদস্যকে হারিয়েছে হিজবুল্লাহ।